কি ধরনের মুখ, কি ধরনের মুখ এটা? উমা, এটা কেমন লাগছে রে বাবা, এটা কেমন, কি ধরনের? দে, দিবি না তো তুই? এই তুই ওপরে উঠিস কিসের জন্য? তুই বিছনায় উঠিস মায়ের সাথে শয়তানি করবি বলে, বল। হ্যাঁ লিও সর। ও ওপরে ওঠে ওর মায়ের সাথে শয়তানি করবে বলে। ওর মায়ের জিনিসগুলো ওর লাগবে, কোথায় গার্ডার, কোথায় ক্লিপ, ইচ্ছা কি তো মুখে নিয়ে বসতে হবে যতক্ষণ আমি না তাকাবো ততক্ষণ। দে তাড়াতাড়ি দে, দেবেই না। ওকে বলা বেকার, ওকে বলা বেকার। দেখেছ? তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি। এই মাথাটা ঘোরা, এদিকে দেখি, দেখো মুখ দেখো, ও বাবা রে চোখ করেছে দেখো, এটা কি, এটা কেমন লাগছে, নিতেই পারবো না আমি ওর মুখ থেকে। দে তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, নে টান টান। হেইসা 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 হেইয়া মারো, বাবা এত মজবুত, হেইয়া মারো। আইলিয়া তুই সর, তুই কার ধরে না, আমি আর রক্সি এখন খেলছি। হেইয়া বাবা রে বাবা, টানো টানো, কে যেতে কে যেতে কে যেতে। ও রক্সি টান দিচ্ছে, রক্সি টান দিচ্ছে, রক্সি টান দিচ্ছে, ও বাবা রক্সি টান দিচ্ছে। দি ছেড়ে দে, ছেড়ে দে, আমি টানি এবার, এবার আমি টানি, আমি টানলে পারবি তো আমার সাথে? তুই টান দিচ্ছিস, নে। ই হি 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 হি, কে টানে বাবা রে, এটা কি রক্সির মুখ, ও বাবা রে। আমি টানি, আমি টানি, তুই টানছিস, নে টান টান টান, কত জোর আছে টান তোর, দেখি তুই কত জোর তোর, কত পাওয়ার দেখি, আমার পাওয়ার বেশি না রক্সির পাওয়ার বেশি? নে টান টান, হুম টান টান, নিতে পারবো না তো, পারবো না তো, দি ছেড়ে দি, দি ছেড়ে দি। হ্যাঁ শক্তি মজবুত দেখেছো, দাঁড়িয়ে আছে দেখো, দেখো ছাড়বে না, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি ছাড়। আমি কিন্তু ভালোই চেপে ধরে আছি, হ্যাঁ ও বিশাল জোর টানছে, দাঁত দিয়ে বিশাল চেপে ধরে আছে। দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি। এইগুলো আবার আমার লিও করে না, এই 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 শুধুই বদমাসটা করে। এর মাথায় যত কুবুদ্ধি, যত অনিষ্ট বুদ্ধি, সব শয়তানি বুদ্ধি সব এর মধ্যে আছে। আর এর খালি খোঁড়াখুড়ি, এর খালি খোঁড়াখুড়ি। দে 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 দে, জলদি যে, জলদি। এই।